প্রশাসনিক সভায় যোগ দিতে মালদা সফরে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে কপ্টারে চেপে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে মালদার পুলিশ লাইনে ময়দানে নামেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই রোড শোতে অংশ নেন তিনি। পুলিশ লাইন, অভিরামপুর, মকদমপুর হয়ে মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে প্রশাসনিক সভায় যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রোড শোতে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষের সাথে হাত মেলান তিনি। মালদায় সভা শেষ করে কপ্টারে ফিরে যান মুর্শিদাবাদের উদ্দেশ্যে।
মাঝখানটাকে সরান, মাঝখানটাকে সরান, সাইডে যান, সাইডে যান।
মুখ্যমন্ত্রীর পদযাত্রা ঘিরে উন্মাদনা জেলায়। প্রচুর মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে এখানে অভিবাদন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এদিন 11:30 নাগাদ হেলিকপ্টারে চেপে মুখ্যমন্ত্রী পৌঁছান পুলিশ লাইন ময়দানে এবং সেখান থেকে পদযাত্রা শুরু করেন। জেলার যে সমস্ত বিধায়ক রয়েছে, মন্ত্রী রয়েছে, তারা যেমন ছিলেন, তার পাশাপাশি ফিরহাদ হাকিম এবং সেখানে বাবুল সুপ্রিয় এবং অরূপ বিশ্বাস, এই রকম মন্ত্রীরাও কিন্তু সেখানে ছিলেন। এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে রাস্তার দুধারে প্রচুর মানুষের ভিড় এবং নিরাপত্তায় মুড়ে ফেলে দেওয়া হয়েছে গোটা মালদা শহরকে। তার সত্ত্বেও হাজার হাজার মানুষ মুখ্যমন্ত্রীকে দেখতে লাইনে ভিড় জমিয়েছিলেন। মালদা থেকে গৌতম কর্মকার, Malda Today.